প্রাণপ্রিয় নেতা, কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা, বীর মুক্তিযোদ্ধা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের প্রিয় ভাবি ফজলু ভাইয়ের সুযোগ্য সহধর্মিণী কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব উম্মে কুলসুম রেখা মঞ্চে উপবিষ্ট আছেন। অষ্টগ্রাম উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জাকির হোসেন মুকুল মঞ্চে উপবিষ্ট আছে। অষ্টগ্রাম উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক সদরের চেয়ারম্যান সৈয়দ ফায়াজ হাসান বাবু মঞ্চে উপবিষ্ট আছেন। অষ্টগ্রাম উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এস এম শাহিন সহ অষ্টগ্রাম উপজেলা বিএনপির সম্মানিত সর্বস্তরের নেতৃবৃন্দ মঞ্চে উপবিষ্ট আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় কমিটির মানবাধিকার বিষয়ক সম্পাদক আমার ছোট ভাই অত্যন্ত তুখোড় রাজনীতিবিদ মাহবুবুল আলম আক্তার মঞ্চে উপবিষ্ট আছে। অষ্টগ্রাম উপজেলা বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও কাশফুল ইউনিয়ন বিএনপির সংগ্রামী নেতা ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কাশফুল ইউনিয়নের সর্বস্তরের সংগ্রামী জনতা, আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী নির্বাচনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদেরকে অষ্টগ্রাম ইটনা মিঠামইনের মানুষকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের এই তিন থানার বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে যাকে মনোনয়ন করেছেন, তিনি শুধু আজকেই মনোনীত হন না, এই আগামী নির্বাচনের জন্য। আমি একটু অতীতে যেতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে চারবার ক্ষমতায় গিয়েছে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে রাষ্ট্র পরিচালনা করেছে। তারপর দীর্ঘ দীর্ঘদিন পর উনিশশো একানব্বই একটি সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলার ক্ষমতায় এসেছিল। সেদিন আমরা এমপি পাই নাই, আমরা ছিলাম, দল ক্ষমতায় ছিল, তারপর আমরা অষ্টগ্রাম ইটনা মিঠামইনের মানুষ বিরোধী দলের নেতা কর্মী হিসেবে বসবাস করেছি, অসহায় হিসেবে। আসলো দু হাজার এক সাল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অষ্টগ্রাম ইটনা মিঠামইনের তিন থানার প্রেসিডেন্ট সেক্রেটারিকে হাওয়া ভবনে ডাকলেন মনোনয়নের সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমরা হাওয়া ভবনে গেলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বসলেন, তার পিএস হারিস চৌধুরীকে বললেন, অষ্টগ্রাম ইটনা মিঠামইনের ফাইলটা দাও। তিনি ফাইল দিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফাইলটা উল্টালেন, দেখলেন জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই এই তিন থানার মধ্যে সর্ববৃহৎ ভোট পেয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে, বিএনপির প্রার্থী তৃতীয় স্থানে আছে। আমরা কথা বলার আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে বললেন, এই তোমাদের এই ভাটির একজন ভালো বক্তা আছে না, কি জানি নাম? আমরা বললাম অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই। ওনাকে দলে আনা যায় না? কে বলে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে বলতেছে, তোমরা ওনাকে দলে আনতে পারো না। আমরা বললাম, নেত্রী, আমরা তো অনেক চেষ্টা করি জননেতা অ্যাডভোকেট ফজলু ভাইয়ের মতো একজন জাতীয় নেতাকে আমাদের দলে আনার জন্য, আমাদের নেতা বানানোর জন্য, কিন্তু ফজলু ভাই তো আমাদের দলে আসতে চায় না। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তখন আমরা অনুরোধ করলাম, নেত্রী, ফজলু ভাই অনেক বড় মাপের নেতা, জাতীয় নেতা, জনপ্রিয় নেতা, আমাদের কথায় উনি আসবে না, আপনি যদি দয়া করে ফজলু ভাইকে একটু আনার চেষ্টা করেন, আর ফজলু ভাইয়ের মতো নেতাকে যদি অষ্টগ্রাম ইটনা মিঠামইনের দায়িত্ব দেন আমাদের অভিভাবক হিসাবে, আমরা অত্যন্ত গর্বিত হব, আনন্দিত হব ও নিজেদেরকে সফল মনে করব। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দায়িত্ব নিলেন, কিন্তু দুঃখের বিষয় দু হাজার এক সালে ফজলু ভাইকে রাজি করাতে হয়তোবা সম্ভব হয় নাই। আমরা পেলাম ফজলু ভাইকে কখন? দু হাজার ছয় সালের শেষ দিকে ফজলু ভাইকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত সম্মানের সাথে দলে যোগদান করালেন, দলে আনলেন, প্রার্থী হিসাবে আমাদের মাঝে আমাদের অভিভাবক হিসাবে অষ্টগ্রাম ইটনা মিঠামইনে ঘোষণা দিলেন। আমরা নির্বাচন শুরু করেছি, আমরা অত্যন্ত বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে নির্বাচন শেষের দিকে এর মধ্যে আমরা হঠাৎ শুনতে পেলাম ওয়ান ইলেভেন এসে গেছে। আমাদের ভাগ্যে দুর্যোগের ঘনঘটা শুরু হয়েছে। দুটি বছর তারপর ওয়ান ইলেভেনের পরে আবার দু হাজার আট সালে দেশে একটি ইঞ্জিনিয়ারিং ইলেকশন হলো, পরিকল্পিত ইলেকশন। সেই ইলেকশনও ফজলু ভাই একবারে হাড্ডাহাড্ডি লড়াই করে করেছে। বিরানব্বই হাজার ভোটের মতো তিনি ছিয়ানব্বই হাজার ভোট পেয়ে তারপরও জয়লাভ করতে পারেন না, কারণ ইলেকশনটা ছিল তৎকালীন ইঞ্জিনিয়ারিং ইলেকশন, মঈনুদ্দিন ফখরুদ্দিনের চক্রান্তের ইলেকশন। আমরা তারপর থেকে আওয়ামী লীগ ক্ষমতায় গেল। দীর্ঘ আজ আঠারো বছর, এই আঠারো বছর ফজলু ভাই আমাদের সাথে ছিলেন, পাশে ছিলেন, সুখে দুঃখে আমরা ফজলু ভাইকে পেয়েছি। আওয়ামী লীগের নির্যাতন নিপীড়ন, অত্যাচার অবিচার, জেল জুলুম হুলিয়া সব সময় আমরা ফজলু ভাইকে পাশে পেয়েছি, কাছে পেয়েছি। ফজলু ভাইয়ের হাইকোর্টে যে আমরা আশ্রয় নিয়েছি। ফজলু ভাই ছিল আমাদের একমাত্র রাজপথের সাথী, রাজনৈতিক সাথী, আন্দোলনের সাথী, বিপ্লবের সাথী, সংগ্রামের সাথী। তাই আজকের এই দুর্দিনেও এত ষড়যন্ত্র চক্রান্তের পরও দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আবারও আগামী নির্বাচনের জন্য জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইকে আমাদের অভিভাবক বানিয়ে আবার অষ্টগ্রাম ইটনা মিঠামইনে পাঠিয়েছে। এটা আমাদের জন্য আনন্দের, গর্বের ও অত্যন্ত আনন্দের একটি সুখবর। তাই আমরা চাই আগামী নির্বাচনে আমরা এমন ভাবে নিজেদের নির্বাচন মনে করে নিজেদেরকে নির্বাচনের জন্য উৎসর্গ করে রাত দিন পরিশ্রম করে প্রত্যেকটি ভোটারের দ্বারে দ্বারে ভোট ভিক্ষা চেয়ে আমাদের নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইকে আগামী নির্বাচনে এমপি নির্বাচিত করব। শুধু এমপি হলে আমাদের ফজলু ভাই চলবে না। আমরা চাই অষ্টগ্রাম ইটনা মিঠামইনের মানুষ এমন ভাবে ভোট দেবে যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ফজলু ভাইকে যে কোনো মন্ত্রণালয় দিতে বাধ্য হয়। মন্ত্রণালয় দিতে বাধ্য হয়। এটা আমরা চাই।